আসসালামু আলাইকুম সবাই, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে বৃহস্পতিবার, আমি এসেছি হচ্ছে গাউসিয়া গোলাকান্দাইল হাঁস মুরগি কবুতরের হাটে। তো এই হাট প্রতি বৃহস্পতিবারে বসে। আপনারা গাউসিয়া বাস স্ট্যান্ড নেমে রিক্সা অথবা অটোতে করে 10 টাকা ভাড়া দিয়ে এই হাটে আসতে পারবেন। আজকে আপনাদের এই হাট থেকে দেখানোর চেষ্টা করবো সব কিছুর দাম। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
দেখতে পাচ্ছেন এদিকে হচ্ছে দেশি মুরগি, এগুলো সব। আসলে এদিকে দেখতে পাচ্ছি দেশি মোরগ, এদিকে হচ্ছে মুরগি। এদিকে কত করে মুরগি? 600 টাকা করে পিস। এগুলো এরকমই দাম। এগুলো 600 টাকা করে পিস দেখতে পাচ্ছেন। এগুলো সব হচ্ছে মোরগ। এদিকে এগুলো হচ্ছে মুরগি। এদিকেও দেখতে পাচ্ছেন সব হচ্ছে দেশি মুরগি। ভাই এগুলো পিস কত করে বিক্রি করতেছেন আজকে? 600, 650 টাকা করে পার পিস। এগুলো দেখতে পাচ্ছেন সবই এরকমই দাম। এদিকেও দেখতে পাচ্ছেন সব হচ্ছে মোরগ, এরকম দাম সব 600, 650 টাকা করে এই হাটে আজকে। হচ্ছে গাউসিয়া গোলাকান্দা হাট। ওনারা এগুলো বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করে নিয়ে আসে, এই জায়গায় বিক্রি করে। ওদিকেও দেখতে পাচ্ছেন এগুলো সব হচ্ছে দেশি মুরগি, 400 থেকে 600 টাকা করে। বড়গুলোর দাম একটু বেশি। এই কিছু মুরগি দেখতে পাচ্ছি। কত করে মুরগি পিস? 600 টাকা পিস। দেখতে পাচ্ছি দেশি মুরগির বাচ্চা না এগুলো সব? যে বয়স কতদিন?
42 দিন।
42 দিন। আর এগুলো সবই সেম বয়স?
না, এটা ছোট।
আচ্ছা, এগুলো একটু ছোট। এগুলোর বয়স
30 দিন, 35।
34-35 দিন। এগুলো ভ্যাকসিনও করানো আছে, 4টা ভ্যাকসিন করানো আছে।
চারটা ভ্যাকসিন করা।
কত করে জোড়া বিক্রি করতেছেন কোনটা?
400 টাকা করে,
এটা হচ্ছে 400 টাকা, আর এগুলো
300 টাকা করে।
হচ্ছে 300 টাকা করে। নাকি ছোট বাচ্চাও দেন?
একদিনের বাচ্চা বাচ্চা আছে।
একদিনের বাচ্চা। ওনার সাথে যোগাযোগ করে আপনারা এগুলো দেশি মুরগির বাচ্চা নিতে পারবেন। এই যে নাম্বার আছে ওনার, আমার হচ্ছে মাধবদী নরসিংদী, ওনার সাথে যোগাযোগ করে দেশি মুরগি নিতে পারবেন। পাইকারি নিলে তো কিছু কম টম আছে নাকি? পাইকারি নিলে কিছু কম টম আছে। এদিকেও দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে দেশি মুরগি আছে। ভাই কত করে বিক্রি করতেছেন এগুলা পার পিস? জোড়া 500। জোড়া 500 টাকা করে। বড়গুলোর দাম কি একটু বেশি না? এগুলোর দাম একটু বেশি। দেখতে পাচ্ছি এদিকেও প্রচুর পরিমাণে দেশি মুরগি, এগুলো সব 400 থেকে 600 টাকা করে।
জোরে কোন, আমরা শুনি না তো।
কত করে বিক্রি করতেছেন এদিক?
জোরে কোন, কোনটি এটি যাত্রা জীবন ব্যস্ত আপনি নিলে আপনার দাম।
হ্যাঁ, যাস্তে যেমন বেচতেন কেমন, মানে কেমন দামে বিক্রি করতেছেন আজকে?
হ্যাঁ, 400 500 600 যেমন পাইতেছি এরকম।
400 থেকে শুরু করে 600 পর্যন্ত, সাইজ অনুযায়ী দাম, ছোট থেকে বড় যেরকম বিক্রি করতে পারে।
হ্যাঁ হ্যাঁ, সাইজ অনুযায়ী দাম।
দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে টাইগার মুরগি বাচ্চা। এর বয়স কত দিন?
বয়স আপনি 18 দিন।
18 দিন। কত করে জোড়া আজকে এগুলো?
আপনি জোড়া 220 টাকা।
জোড়া হচ্ছে 220 টাকা করে। আচ্ছা, কালো বেশি না?
হ্যাঁ,
লাল কম। বাড়িতে কি আরো আছে না আজকে সব শেষ?
বাড়িতে আরো আছে।
আরো আছে। ফোন নাম্বারটা বলে দাও।
01730851145।
আমার লোকেশন কোথায়?
Bhulta Gausia.
Bhulta Gausia. এই তো ভালো আছেন। কত করে বিক্রি করতেছেন আজকে ফার্মের বাচ্চা? কত করে বিক্রি করতেছেন আজকে বাচ্চা?
বাচ্চা 40 দিন বয়স।
40 দিন বয়স এগুলোর ফার্মি মুরগি বাচ্চা। কত করে জোড়া? জোড়া কত?
জোড়া 300 টাকা, পাইকারি নিলে কিছু টাকা কম রাখা যাবে।
পাইকারি নিলে কিছু কম আছে।
চারটা ভ্যাকসিন দেওয়া আছে, ভ্যাকসিন কমপ্লিট।
আজকে দেশি মুরগি আনেন নাই না?
না, আজকে দেশি না, দেশি চাইলেও নিতে পারবো।
আজকে দেশি মুরগি আনেন নাই।
জিরো বাচ্চা, যে কোনো বয়সের বাচ্চা, দেশি বাচ্চা লাগলেও নিতে পারবো।
জিরো বাচ্চা কিরকম দামে বিক্রি করেন আপনারা দেশি?
জিরো বাচ্চা 40 টাকা হয়, 41 টাকা হয়, 39 টাকা হয়, বাজার হাফ ডাউন হয় আর কি।
আচ্ছা, ভাই ফোন নাম্বারটা বলে দিন।
01607368382।
আচ্ছা, আপনার খামারের লোকেশন কোথায়?
খামারের লোকেশন হচ্ছে পাঁচদোনা মোড়ের একটু ভিতরে, চরসুন্দর।
চরসিংহ। ধন্যবাদ। দেখতে পাচ্ছেন এদিকে হচ্ছে টাইগার মুরগির বাচ্চা, এগুলো একই দাম 120 টাকা করে বা 110 টাকা 100 টাকা এরকম দাম পার পিসে।
এই মিশরি ফার্মি, মিশরি ফার্মি, চারটা ভ্যাকসিন দেওয়া, জোড়া 300 টাকা, ভাড়া নিলে কম রাখা যাবে।
কত করে এগুলো বিক্রি করা জোড়া? 200 টাকা কি পিস?
বাচ্চা না, এগুলো হচ্ছে 200 টাকা করে পার পিস। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না?
সালাম ভাই।
বয়স কতদিন?
বয়স 2.5 মাস ভাই।
বয়স হচ্ছে 2.5 মাস। ছেলে মেয়ে সবাই আছে না?
হ্যাঁ, মেয়ে ছেলে সবই আছে, দুইটা মিলে 4টা মেয়ে একটা ছেলে, এভাবে নিবে।
4টা মেয়ে একটা ছেলে, মানে 5টা হচ্ছে বিক্রি করে ওনারা। কত করে আজকে জোড়া?
এটা জোড়া ব্যস্ত আছে 500 টাকা।
আচ্ছা, জোড়া হচ্ছে 500 টাকা। আর আনুমানিক কতদিন পরে ডিম পারতে পারে?
আরো আপনার 3 মাস পালতে হবে।
আরো 3 মাস পালতে হবে। ফোন নাম্বারটা বলে দিয়ে।
01757713359।
দেখতে পাচ্ছেন ওনার লোকেশন হচ্ছে নরসিংদী। আমাদের যোগাযোগ করে আপনারা ফার্মি, তারপরে কোয়েল পাখি, টাইগার মুরগি সবই যোগাযোগ করে নিতে পারবেন। এদিকে দেখতে পাচ্ছেন সব হচ্ছে ফার্মি মুরগি, এরকম দাম 450, 500 এরকম। কত করে জোড়া ভাই এগুলো আজকে আপনার এখানে? 450। বয়স কিরকম আনুমানিক?
বয়স হচ্ছে
62 দিন বয়স। 400, 450 টাকা করে এগুলো বিক্রি হচ্ছে। দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন সব হচ্ছে ফার্মি মুরগি, সব রকম দাম 450, 500 টাকা করে জোড়া। এদিকে আছে হচ্ছে টাইগার মুরগির বাচ্চা, টাইগার মুরগি 100 টাকা করে পার পিস। এদিকে হচ্ছে টার্কি মুরগির বাচ্চা, এগুলো 750, 700 টাকা করে জোড়া। আর এদিকে হচ্ছে টাইগার মুরগির বাচ্চা, এগুলো ছোট সাইজে, এগুলো 70-80 টাকা করে পার পিস। এদিকেও কিছু ফার্মি মুরগি দেখতে পাচ্ছেন, এগুলো 350, 300 টাকা করে, 200 টাকা করে বিক্রি হচ্ছে আজকে গাউসিয়া গোলাকান্দা হাটে।
টাইগার মুরগি কাকা কত করে আজকে টাইগার?
বাদাম টাইগার 200 টাকা জোড়া,
200 টাকা জোড়া। আর ফার্মি?
পানির 450 টাকা,
ফার্মি হচ্ছে 450 টাকা করে জোড়া। তিতির কত করে বিক্রি করতেছেন?
ওটা হলো 1400 1500।
তিতির জোড়া হচ্ছে 1400-1500 টাকা করে। দেখতে পাচ্ছেন এদিকে আছে প্রচুর পরিমাণে।
দেখছো?
এদিকে লেয়ার দেখতে পাচ্ছেন।
ওয়ালাইকুম।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ।
কাকার কাছে দেখতে পাচ্ছেন
এটা 30 দিনের পাখি, 30 দিন বয়স।
30 দিন বয়স, সবই কি 30 দিনের জায়গায় আছে?
হ্যাঁ, মহিলা পাখি বেশি।
সব হচ্ছে মহিলা, 30 দিন করে বয়স এগুলো।
মহিলা পাখি 40 টাকা, পুরুষ পাখি 30 টাকা, 35 টাকা।
মহিলা পাখি হচ্ছে 40 টাকা, পুরুষ পাখি হচ্ছে 30 টাকা করে।
এটা সব এক বয়সে।
সবই হচ্ছে এক বয়স।
কেদারনাথ মুরগা আছে, কেদারনাথ।
হ্যাঁ, আচ্ছা, কাদাকনাথ মুরগি।
কাদানাথ,
আচ্ছা, কাদাকনাথ। এগুলো কত করে বিক্রি করেন?
কাদানাথ মুরগা জোড়া 800, 400 টাকা পিস।
জোড়া 800 টাকা করে, 400 টাকা করে পিস। কাদাকনাথ। আর এদিকে হচ্ছে কোয়েল পাখি। কাকার ফোন নাম্বারটা বলে দিন।
ফোন নাম্বারটা 01 982 9 2 6 2 0 লাস্টে 9।
কাকার ইয়ে খামার তো সোনাতলা, পুটিয়া, পুটিয়া সোনাতলা, পুটিয়া হাটে বসে, মাধবদী হাটে বসে, গোলাকান্দা হাটে বসে।
খামার ওই সোনাতলা, নরসিংদী সোনাতলা।
দেখতে পাচ্ছেন ওই তার তিতির মুরগির বাচ্চা। এগুলো মনে হয় একটা 400 টাকা করে, মনে হয় 800 টাকা করে জোড়া এগুলো মনে হয়। আর হচ্ছে ছোটগুলো হচ্ছে দেখতে পাচ্ছেন এগুলো 400 টাকা করে, আর এগুলো 800 টাকা করে। এছাড়াও টার্কি মুরগির বাচ্চা দেখতে পাচ্ছেন, এগুলো 700-800 টাকা করে জোড়া। আর এগুলো দেখতে পাচ্ছেন একটু বড় সাইজের টার্কি মুরগির বাচ্চা, এগুলো 1600-1500 এরকম দাম। হচ্ছে টাইগার মুরগির বাচ্চা মেবি। এগুলো কি টাইগার মুরগির বাচ্চা? কত করে জোড়া এগুলো? 300 টাকা করে। হচ্ছে বড় সাইজের একটু 150 টাকা করে পার পিস।
আপনার কি খাবার আছে এগুলো? আর আপনার ফোন নাম্বারটা কত?
01924726022।
কোন জায়গায় আপনার খাবার?
12।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইজান, আলহামদুলিল্লাহ।
ভাইয়ের কাছে দেখতে পাচ্ছি কিছু সিল্কি মুরগির বাচ্চা,
এই যে সিল্কি নিয়ে আসি, ব্রাহ্মা নিয়ে আসি।
ব্রাহ্মা। আচ্ছা, বাচ্চা আনছে সব না বড় আছে?
হ্যাঁ, বড় আছে, এই যে বড় পিছনে
আচ্ছা, বড়গুলো। তো বাচ্চাগুলো কত করে ব্রাহ্মার?
বাচ্চা 1000 টাকা জোড়া, ব্রাহ্মা 1200 টাকা জোড়া।
1000 টাকা জোড়া। ব্রাহ্মা 1200 আর সিল্ক 1000।
হ্যাঁ,
হচ্ছে সিল্কি হচ্ছে 1000 টাকা। বড়গুলো একই রকম দাম, বড়গুলো 3000।
আর বড় গুলা 3000 টাকা জোড়া।
সিল্কি না ব্রাহ্মার দাম?
সিল্কি ব্রাহ্মা 4000 টাকা জোড়া।
সিল্কি 3000, ব্রাহ্মা 4000। কাদাকনাথ কার
কাতননাথ 200 টাকা পিস।
200 টাকা করে পিস। কোয়েল পাখি দেখতে পাচ্ছি, কোয়েল পাখি 70 টাকা পিস।
হ্যাঁ, কোয়েল পাখি 70 টাকা পিস।
সব কি ডিম পারে নাকি এগুলো?
আর রানিং ডিম পাড়া
রানিং ডিম পাড়া, 70 টাকা করে পার পিস। ভাই ফোন নম্বরটা বললেন।
01944705750, ভুলতা গাউসিয়া।
ধন্যবাদ। এটা বয়স কতদিন ভাই?
এটার বয়স হলো আজকে 35 দিন।
35 দিন। এটা জোড়া কত?
জোড়া 300।
300 টাকা। আচ্ছা, 300 টাকা করে জোড়া। আর টাইগারের বাচ্চা আছে ওই জায়গায়, ওটা কত করে?
টাইগার ফার্ম ওটা হলো টাইগার আমের 100 টাকা পিস। ওটা হলো 16 দিন বয়স বাচ্চা।
16 দিন বয়স। দেখা এটা হচ্ছে ওনার টাইগার মুরগি। কি অবস্থা, ভালো আছেন? এটা হচ্ছে 100 টাকা করে পার পিস। আচ্ছা, কোয়েল পাখি আনছেন না? 100 টাকা করে পার পিস। টাইগারের বাচ্চা। এগুলো কয়দিন বয়সী কোয়েল পাখির বাচ্চা? 22 দিন। এগুলো একই দাম, একই বয়স। কত করে কোনটা জোড়া? জোড়া কোনটা কত? এটা কত?
জোড়া 70 আর জোড়া 60।
এটা 60 টাকা, এটা হচ্ছে 70 টাকা। বাচ্চাগুলোর এত দাম? বাড়িতে নিজে ফুটাও? আচ্ছা, এগুলো জিরো বাচ্চা কত করে বিক্রি করো?
জিরো বাচ্চা এটা মার্কেট বর্তমানে 11 টাকা পিস।
11 টাকা পিস। জিরো বাচ্চা হচ্ছে 10 টাকা, এটা হচ্ছে 11 টাকা। ফোন নাম্বারটা বললো তুমি?
01926051083।
কোন জায়গায় খামার?
পাঁচগাঁও জনপাড়া, ওই যে
এই জায়গায় বড় সাইজের কিছু কোয়েল পাখি দেখতে পাচ্ছি। কাকা, এটি কত করে বড় গুলা জোড়া?
আপনি নিলে 120 টাকা পিস নিতে পারবেন।
120 টাকা পিস।
হ্যাঁ, এটা জাম্বো 120 টাকা পিস রানিং।
এটা হইলো আপনার হাইব্রিড,
হাইব্রিড। এটা কত করে জোড়া?
এটার জোড়া হইলো আপনার 120 টাকা, জোড়া 120 টাকা।
জোড়া 120 টাকা।
আর এই যে এগুলো রালি
এটা হচ্ছে পিস 120 টাকা।
120 টাকা পিস, দুই পারতেছে।
ডিম পাচ্ছে। আর এগুলো
এটা হলো 100 টাকা জোড়া,
100 টাকা করে জোড়া। এগুলো
এটা হইলো 60 টাকা জোড়া।
এটা কি ছেলে?
ছেলে।
আপনার মোবাইল নাম্বারটা বলুন। পাইকারি তো বিক্রি করেন? পাইকারি।
হ্যাঁ বিক্রি করি। মোবাইল নাম্বারটা আপনি আনতে উঠে লইতে হইব, আমি তো
ফোন নাম্বার হচ্ছে 01733750492।
আলাই এটা তুলে এলাম একবারে।
টাকার নাম্বার হচ্ছে এটা। আমার কি
2500, 2500, নারায়ণগঞ্জ 2500।
প্রতি হাটেই তো বসেন এটা।
হ্যাঁ প্রতি হাটে বেশি।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাই?
জি ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাইয়ের কাছে দেখতে পাচ্ছি হাঁসের বাচ্চা। এগুলো বয়স কতদিন?
এটার বয়স হলো 25 দিন ভাই।
25 দিন।
হ্যাঁ, এটার পিস হলো 125 টাকা পার পিস।
কত করে এগুলো জোড়া? 125 টাকা পার পিস। আর এগুলো
এটা হলো আপনার 6 দিনের বাচ্চা, এটা পিস হলো 50 টাকা।
6 দিনের, এগুলো দেখতে পাচ্ছেন 50 টাকা।
এটা হলো বেলজিয়াম হাঁসের বাচ্চা, 4 দিন বয়স, এটার পিস পড়বে 150 টাকা।
বেলজিয়াম 150 টাকা। আর এই যেগুলো কত?
এটার বয়স হলো আপনার 17 দিন, এটার পিস পড়বে 80 টাকা।
এটা হচ্ছে 80 টাকা পিস। ভাইয়ের ফোন নাম্বারটা বলে দিন।
01826638826।
দর্শক দেখতে পাচ্ছেন এদিকে হচ্ছে রাজা হাঁস আছে, হালকা কিছু অল্প পরিমাণে। এগুলো 2500, 2000, 3000 সাইজ অনুযায়ী দাম এগুলোর। খুঁজে খুঁজে দামাদামি করে অবশ্যই। এদিকে দেখতে পাচ্ছেন হচ্ছে দেশি হাঁস, এগুলোর দাম একটু কম, এগুলো ছোট সাইজের। এগুলোর জোড়া 800, 700 এরকম। আর এবারে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বড় হাঁস, এগুলোর দাম হচ্ছে 1000 এরকম, 800, 1000। আর এদিকে দেখতে পাচ্ছেন যে বেলজিয়াম হাঁসও আছে, রাজা হাঁসও আছে, বিভিন্ন প্রকারের হাঁস। এই যে রাজা হাঁস দেখতে পাচ্ছেন।
সে বেলজিয়াম হাঁসগুলো দেখতে পাচ্ছেন, এগুলো 800 থেকে শুরু করে 1000-1200 টাকা করে। রাজা হাঁসগুলো তো জানেনই 2000 থেকে শুরু। এদিকে দেখতে পাচ্ছেন চীনা হাঁস, এগুলোর এক একটার দাম 1000-1200 টাকা করে। এই হাটে আজকে হাঁস উঠেছে ভালোই, আজকে মেঘলা দিন, বৃষ্টি বৃষ্টি কম আছে। দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ছোট সাইজের, এগুলো 600 টাকা করে জোড়া। সাদাগুলা কি হাঁস ভাই? বেলজিয়াম। এগুলো কত করে পার পিস? 1100 টাকা করে পিস হচ্ছে বেলজিয়াম হাঁস। দেখতেও সুন্দর দেখা যায়। প্রচুর পরিমাণে সাদা সাদা, দেখতেও সুন্দর। এগুলো সব হচ্ছে বেলজিয়াম। আর ওই পাশে আছে হচ্ছে দেশি হাঁস, এগুলো 1000-1200 টাকা করে জোড়া, এগুলো পার পিস 1100। এদিকে দেখতে পাচ্ছেন এই জায়গায় হচ্ছে এগুলো সব হচ্ছে চীনা হাঁস, এগুলো প্রাপ্তবয়স্ক হয়নি। এগুলো কত করে জোড়া?
জোড়া ভাই পিস হিসেবে বেশি, জোড়া হিসেবে বেশি।
পিস কত করে এগুলো?
পিস ভাই 1000 টাকা।
1000 টাকা করে। কিছু মুরগি না মোরগ আছে এর মধ্যে?
ও এনে বেড়ি বেড়া হেন আছে, বাচ্চা ছিল না মেজি 30টা বেচে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাচ্চা বেটা হাঁস কত করে পুরুষগুলা?
বেড়া আছে হেন মেজি বেশি বর্তমানে 1800 2000 টাকা।
1800 2000। এগুলা কি ডিম পাড়া শুরু করছে?
এই ডিম পাড়া শুরু করছে বর্তমানে, নতুন আছে জোয়ান।
আচ্ছা, এগুলো ডিম পাড়া, এগুলো 1000-1200 টাকা করে। এছাড়াও ছোট হাঁসও আছে, ছোট জাতের, দেখতে পাচ্ছেন।
এটা হলো মোর।
এদিকে দেখতে পাচ্ছেন সবই এরকমই দাম। এদিকে দেখতে পাচ্ছেন দেশি বেলজিয়াম মিক্স, দেশিগুলো এরকমই 1000-1200 টাকা করে এগুলো জোড়া।
এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো 1200-1300 টাকা করে ডিম পাড়া যেগুলো। রয়েছে বড় চীনা হাঁস, এগুলো সব হচ্ছে খামারের হাঁস। এগুলো খামারে ওনারা পালন করে এই জায়গায় নিয়ে আসে, তারপরে বিক্রি করে। ওনারা পাইকারিও বিক্রি করে, ওনাদের কাছে নিতে পারবেন। এদিকে হচ্ছে দেশি হাঁস, এগুলো 250-300 টাকা করে জোড়া। এদিকে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে চীনা হাঁস, এগুলো হচ্ছে ছোট সাইজের চীনা হাঁস, এগুলো জোড়া 1200-1300 টাকা করে।
এই যে হে হে হে
এটা কি কথা বলতে পারে? কথা বলতে পারে। বয়স কিরকম এটার? 2 বছর প্লাস। ছেলে না মেয়ে এটা?
এটা বলতে পারি
বলতে পারেন। দাম চাচ্ছেন কত এটার?
15,000।
15,000 টাকা। আচ্ছা ভাইয়ের ফোন নাম্বারটা বলেন, মোবাইল নাম্বারটা বলেন।
জি, 01778525922।
দেখতে পাচ্ছেন আচ্ছা ময়না পাখি। আসসালামু আলাইকুম শান্ত ভাই, ভালো আছেন?
ভাই। হ্যাঁ ভাই ভালো আছি।
দেখতে পাচ্ছি শান্ত ভাইয়ের কাছে কিছু বাজিগার। কত করে জোড়া বিক্রি করতেছেন?
বাজিগরের জোড়া হচ্ছে 700 টাকা করে। হ্যাঁ 700 টাকা জোড়া। লুটিন অ্যালবিনো 1000 টাকা জোড়া। এগুলো রানিং ডিম বাচ্চা করা। আর এগুলো হচ্ছে বাচ্চা 700 টাকা জোড়া নিচের গুলা। এখানে সব রানিং পাখি, বিভিন্ন দামের পাখি আছে 700 টাকা জোড়া।
700 টাকা করে জোড়া।
হ্যাঁ
বাবা মাকে দেখতে পাচ্ছি
জাবা আছে, জাবা 1500 টাকা জোড়া, রানিং জোড়া ডিম বাচ্চা করা।
সাদা কালো যেটাই নিক 1500।
হ্যাঁ 1500 টাকা জোড়া।
ককাটেল
আর লুটিনো কোকাটেল রানিং পেয়ার মাত্র 4500 টাকা জোড়া।
মাত্র 4500 টাকা।
হ্যাঁ 4500 টাকা জোড়া।
এগুলো 4500।
এই জোড়াটাও 4500 টাকা।
এটা 4500।
হ্যাঁ, হালকা একটু মল্টিং আছে এটা, আর কোনো সমস্যা, ডিম বাচ্চা গ্যারান্টি এগুলো।
আচ্ছা, ডিম বাচ্চা কি গ্যারান্টি এগুলোর? আর এই জায়গা জোড়া
এখানে একটা জোড়া আছে গ্রের সাথে জন্নাপাল, জোড়াটা চাওয়া দাম হচ্ছে 3000 টাকা।
3000 টাকা। আর এটা
আর এখানে গ্রে জোড়া আছে, এই জোড়াটা তো 2700 টাকা।
2700 টাকা। আর
আর এখানে ডায়মন্ড গোগো আছে, হোয়াইট আছে কিছু ডায়মন্ড গোগো, আনকমন ডায়মন্ড গুলো, এগুলো রেয়ার। এইগুলো হচ্ছে 1200 টাকা জোড়া, আর ওই অন্যগুলো সব 1000 টাকা জোড়া ডায়মন্ড গোগো।
কি করে সব 1000 টাকা করে। ভাইয়ের ফোন নাম্বারটা বলে দিন, মোবাইল নাম্বারটা বলেন।
হ্যাঁ হ্যাঁ, মোবাইল নাম্বার হচ্ছে 0199852822726।
ধন্যবাদ।
লোকেশন নরসিংদী মাধবদী।
এটা কি পার্সিয়ান বিড়াল? দেখতে পাচ্ছেন সবগুলা। এটা তো মেল ফিমেল বোঝা যায় না?
ফিমেল।
ফিমেল। বাচ্চা দিছে, 6টা বাচ্চা দিছে। কত যাচ্ছেন দাম এটা?
10,000।
10,000 টাকা। এবারে ভাইয়ের ফোন নাম্বারটা বলেন।
01603872627।